Hello guys, back to my channel. চলে এসেছি আবার আমার বাগানের ভিডিও নিয়ে। এই যে দেখুন কি হারে টমেটো হয়েছে। আগের বাগানগুলো সব পটের মধ্যে ছিল, এখন মাটিতে। আর এদিকে ওলকপির চারা লাগানো হচ্ছে মাটিতে, ওলকপিও ভরে গেছে। দেখুন টমেটো গাছে টমেটো ভরে গেছে একদম, হাড়ে গুড়ে হাড়ে গুড়ে টমেটো। এখন কীভাবে হয়েছে, কী সার দিয়েছি জানতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, অবশ্যই জানাবো। এই যে সবই টমেটো গাছ। এদিকে সব ধনে, টমেটো, বিট সব কিছুই লাগানো আছে। ওদিকে ওই বেগুন গাছে বেগুন ঝুলছে, ওদিকে ফুলকপি রয়েছে, দেখাচ্ছি। আর এদিকে এই যে টমেটো ভরে গেছে, দেখুন কীভাবে। এতদিন পটে দেখিয়েছি, এবারে নিচে বাগানে দেখাচ্ছি। চলুন ওই সাইডে দেখাচ্ছি। এই যে দেখুন এদিকে বেগুন ধরেছে, এই যে বেগুন ধরেছে, ফলে ফুলে ভর্তি হয়ে গেছে। এটা হচ্ছে কালো বেগুন, আর এদিকে আছে সাদা বেগুন, যেটাকে আমরা কুমড়ো বেগুন বলি। এই যে এদিকে আছে কুমড়ো বেগুন, এই যে দেখুন বড় বড় বেগুন হয়েছে। এই যে আর ওদিকে আছে ফুলকপি, সেটাও দেখাচ্ছি। এদিকে যে লঙ্কা আর ফুলকপির গাছ, লঙ্কা গাছেও ফুল ভরে গেছে একদম, দেখুন খুব সুন্দর ফুল হয়েছে। এই যে ফুল হয়েছে, ফলও ধরে গেছে। এই যে আর এদিকে যে ফুলকপি, ফুলকপিও এসে গেছে গাছে। এদিকে সব ফুলকপি।
ওদিকেও আছে মূলো, দেখাবো আপনাদের। এদিকে হচ্ছে মূলো, এটা হচ্ছে মূলো। এই যে সব মূলো হয়েছে নিচে, ভেতরে ভেতরে সব মূলো ভর্তি। এটা হচ্ছে মূলো। এদিকে তো ওলকপি, এদিকেও আছে, এই যে বড় বড় ওলকপি দেখুন। আর এদিকে আছে ধারে ধারে দেওয়া আছে বিনস, এই যে ঝাঁটি বিনস, বিনসও ভরে গেছে গাছে। এই দেখুন কত ভালো ভালো বিনস হয়েছে, দেখুন বিনস ভরে গেছে, এই যে একদম ভরে গেছে বিনস, মানে সব রকমই সবজি লাগানো আছে। এদিকেও বেগুন গাছ দেওয়া হয়েছে, এই যে লাগানো হয়েছে। অবশ্যই আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আরও নতুন নতুন ভিডিও আপনাদের জন্য আমি বানিয়ে রাখবো বা বানাবো, দেবো। এদিকে সব বিনস ভরে গেছে, এতদিন আমি পটে করেছি, এখন নিচে দেখুন। এইটা ফুলকপি, এই গাছটা, এটা হচ্ছে ফুলকপি। শেয়ার করবেন আর জানতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি সব কিছুর উত্তর দেব। তো আজকের এই পর্যন্ত। এদিকেও টমেটো গাছ আছে এই ধারে। আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসছি পরবর্তী ভিডিও নিয়ে।